আসসালামু আলাইকুম। নোটকয়েনের আপডেট চলে এসেছে, সবাই ক্লেম করতে পারছে। যাদের যাদের এখন বর্তমানে প্রিমিয়াম আছে তারা ক্লেম করার জন্য একবারে ক্লেম করে উইথড্র দিচ্ছে কিছু কিছু পাবলিক। বাইন্যান্সে সবাই উইথড্র দিচ্ছে, কিন্তু বাইন্যান্সে উইথড্র দিচ্ছে যে এটার একটু অনেক সমস্যা আছে যা দেখলাম। বাইন্যান্সের নিচ্ছে এক আইডির, আরেক আইডির আবার ওই অ্যাড্রেস নিচ্ছে না, এরকম অনেক সমস্যা। তারপরেও আমার এক আইডির মধ্যে ক্লেম অপশন চালু হয়েছে, সেখানে আমরা দেখাবো কিভাবে আমরা ক্লেম অপশন ক্লেম করার পর কি কি করব আমরা। এই যে প্রথমে এই আইডিতে চলে আসলাম, এই আইডিতে আমার ক্লেম অপশন চালু করে দিয়েছে। এখানে আসার পর আমরা এই উপরে এই জায়গায় টিপ দিব। এই জায়গায় টিপ দেওয়ার পর এই যে দুই নাম্বার অপশনে টিপ দিব। টিপ দেওয়ার পর এখানে কনফার্মে টিপ দিব। কনফার্মে না, দুই নাম্বার অপশনে দিব না, সরি, আমরা এখানে টেলিগ্রাম ওয়ালেটে দিব, ঠিক আছে। তারপর এখানে ওপেন the ওয়ালেটে টিপ দিব। এখানে তারপরে কনফার্ম দিব। কনফার্ম দেওয়ার পর গো টু ওয়ালেট দিব, ঠিক আছে। তারপরে এখানে ওয়ালেটে আসবে। উম কি সমস্যা হলো, তারা না আরেকবার ট্রাই করি। তারপর এখানে কনফার্মে টিপ দিব। কনফার্মে দেওয়ার পর এখানে স্টার্ট দিতে হবে, এখানে ওপেন করতে হবে ওয়ালেট। এখানে যখন ও আগে প্রথমে এখানে স্টার দিয়ে রাখতে হবে, ঠিক আছে। এই আইডিটার মধ্যে স্টার দেওয়া ছিল না তো তার জন্য সমস্যা হলো, এখন হয়ে যাবে। তারপরে এখানে কনফার্মে টিপ দিবেন, তারপরে কনফার্মে টিপ দিবেন, তারপরে এখানে টিপ দিবেন, তারপরে এখানে একটা ডেট অফ বার্থ দিয়ে দিবেন। এটা ইচ্ছা মতো একটা নাম দিয়ে দিবেন, মনে করেন এমডি, এমডি আমি নিচে এখানে আমি এমডি শাওন ভাই দিয়ে দিই, S H A Y O N Shaon M I, এখানে শাওন মিয়া দিয়ে দিলাম এমডি। তারপরে এখানে একটা ডেট অফ বার্থ দিবেন। ডেট অফ বার্থটা অবশ্যই আপনার বয়সটা দুই হাজার দুই হাজার সাল হওয়াটা বেটার, ঠিক আছে। এটা সবাই দেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে। এখানে ডেট অফ বার্থ কোনো কাজের না, তাই আবল তাবল দিলেও কোনো সমস্যা হবে না, ঠিক আছে। তারপরে এখানে নিচে এখানে টিপ দিবেন, তারপরে এখানে টিপ দিবেন, তারপরে এখানে কনফার্মে টিপ দিবেন।
তারপরে এই যে ডান হয়ে যাবে, ঠিক আছে? সবাই এটাতেই উইথড্রটা দিবেন, ঠিক আছে? এটাতে উইথড্র দিলে আপনাদের ওয়ালেটে চলে যাবে, এখান থেকে পরবর্তীতে দিতে পারবেন। যাদের মাল্টিপল আছে তাদের জন্য এটাই সুবিধা, আর এটাই বেশিরভাগ মানুষ দিচ্ছে, বাইন্যান্স টাইন্যান্স দেওয়াচ্ছে, এটা বেটার। এই যে পেন্ডিংয়ে চলে গেছে, এখানে বলছে যখন এটা লিস্টিং হবে, মানে বারো তারিখে, মানে বারো তারিখে যখন এটা লিস্টিং হবে তখন আমরা এটা পেয়ে যাব, ঠিক আছে? তারপরে ওখান থেকে আমরা উইথড্র দিয়ে হাতে প্রফিট নিতে পারবো, ঠিক আছে? ধন্যবাদ। আর যারা যারা এখন পর্যন্ত আমাদের টেলিগ্রামে গ্রুপে জয়েন হওনি, টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যাবা। আমরা এখানে সব ধরনের মাইনিং প্রজেক্ট দিয়ে দিই এবং সব কিছুর আপডেট সবার প্রথমেই আমরা এখানে গ্রুপে দিয়ে দিই, ঠিক আছে? যেমন কালকে রাতে দুইটা বাইশ থেকে উইথড্র শুরু হয়েছে, তখন থেকে আমরা এগুলো সব প্রসেসিং থেকে শুরু করে সবকিছু দেখে দিয়ে আছে গ্রুপে। গ্রুপে আমরা বিভিন্ন আপডেট দিয়ে থাকি, আপনারা চাইলে আমাদের গ্রুপেও জয়েন করতে পারবেন, ঠিক আছে? ধন্যবাদ। এভাবে সবাই উইথড্র নিয়ে নেবেন, এতটুকুই। আল্লাহ হাফেজ।